আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের সবাইকে আবারও আমার এই ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি এবং স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি। প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে যেটি শেয়ার করব সেটি হচ্ছে, আজকের এই ভিডিওতে আমি মানামার ক্যাপিটাল সিটিতে অবস্থিত আমাদের যে বাংলাদেশি গলি, যেটাকে এখানের মানুষজন বাঙালি গলি নামেই বলে থাকে, তো আজকে সেই জায়গাটা আজকে ভিজিট করব এবং আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি আপনারা সবাই ভিডিওটি দেখবেন এবং এনজয় করবেন। এবং প্রিয় দর্শকবৃন্দ, এখনও আপনারা যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, আশা করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলবেন। প্রিয় দর্শকবৃন্দ, আর দেরি না করে চলুন যাওয়া যাক মানামার দিকে এবং মানামার বাংলাদেশি গলির দিকে। প্রিয় দর্শকবৃন্দ, প্রচুর গরম পড়তেছে এবং অনেক হিউমিডিটি এখানে অনেক হিউমিডিটি পড়তেছে এবং অনেক গরম পড়তেছে, অনেক গরম পড়তেছে। তো প্রিয় দর্শকবৃন্দ, আমি এখন যেই রোড দিয়ে হাঁটতেছি এই রোডটা সরাসরি এটা কানেক্টেড যে মানামার আরও একটি সুপরিচিত স্থান, যেটাকে ফিশ রাউন্ড অ্যাবাউট বলে, যে মাছি চক্কর, ওটার সাথেও কানেক্টেড এবং পাশাপাশি এই রোডটা কানেক্টেড মানামা আমাদের বাংলাদেশি গলির ওই রোডের সাথেও, ওই গলির সাথেও। তো আমি এখন ওইদিকে যাচ্ছি। তো দর্শকবৃন্দ, এখন আনুমানিক সন্ধ্যা 7:40। এখানে অনেক অ্যারাবিক ফ্যামিলি এবং পাশাপাশি ইন্ডিয়ান পাকিস্তানি আরও বিভিন্ন ন্যাশনালিটির মানুষজন এবং ফ্যামিলি, যে তারা নর্মালি এই মুহূর্তটাতেই বের হয় একটু কেনাকাটা করার জন্য, কারণ এখন দিনে প্রচুর গরম পড়ে। তো সে কারণেই এখন মানুষের এখানে ক্রাউড রাইট now, মানুষ কেনাকাটা করার জন্য এখানে বের হয়েছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? ভালো আছেন? বাংলাদেশ, পাকিস্তান,
इंडिया।
इंडिया कैसे हो? ये क्या है दोस्त?
ये लुबान।
ये खाने का चीज़ है क्या? हाँ, ये पानी में डाल के पीने का।
खाना में पानी में डाल के पीने का,
ये खाएगा तो ये पिए
बलगम के लिए, खांसी के लिए, पेट के लिए, शुगर के लिए।
सबके लिए अच्छा है। ओके, ये किलो के हिसाब से सेल करता है या दूसरा?
ये 30 BD kilo.
It's very expensive है।
ये महंगा है।
তো বন্ধুগণ, এগুলো হচ্ছে লুবান, এগুলোকে এখানে লুবান বলা হয়। এগুলো দেখতে মেসরির মতন, এগুলো গাছ থেকে তৈরি এবং এগুলো পানিতে ভিজিয়ে খাওয়া হয় এবং এগুলো পেটের জন্য এবং শরীরের জন্য অনেক উপকারী।
এটি হচ্ছে মশলাপাতির দোকান। এখানে বিভিন্ন ধরনের স্পাইসেস এখানে বিক্রি করা হয় এবং আমাদের দেশি ভাইরা যারা দেশে যায় তখন তারা এখান থেকে মার্কেটিং করে, মশলাপাতি কেনাকাটা করে এবং চকলেট কেনাকাটা করে। তো প্রিয় দর্শকবৃন্দ, এখন আমি আমাদের দেশি ভাইদের একটা দোকানে ঢুকেছি। সেখানে তারা চকলেট, বাদাম, ভ্যারাইটি অফ নাটস তারা এখানে সেল করে এবং বিভিন্ন ধরনের এখানে চকলেট আছে। তো আমাদের দেশি ভাইরা যারা দেশে যায় তারা এখান থেকে অনেক কেনাকাটা করে নিয়ে যায় এবং তাদের বাচ্চাদের জন্য এখান থেকে বিভিন্ন ধরনের চকলেট নিয়ে যায়। তো আমাদের ভাইজান, আপনাদের দোকানটার নাম কি?
Danish.
Danish food stop.
Danish food stop. তো দেশি ভাইরা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন এখানে আসবেন। এখানে ভাইরা, এটা মানামাতে অবস্থিত, মানামা বাঙালি গলির পাশেই অবস্থিত।
Manama.
তো এখানে আসলে সুলভ মূল্যে আপনারা পেয়ে যাবেন আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র। এবং এখানে দেখেন তাদের কাছে অনেক চকলেটের ভ্যারাইটিস আছে, অনেক চকলেট আছে তাদের কাছে এবং কিশমিশ, কাজু বাদাম, পিস্তাশিও এবং স্পাইসেস যারা আপনারা এখান থেকে নিয়ে যেতে চান অনেক কিছু এখানে আছে।
কাজু পিস্তা বাদাম মশলা।
এবং এখানে ড্রাই ফ্রুট আপনারা পেয়ে যাবেন। আমি একটা ইয়ে নিয়েছি এখানে, দেখুন আপনারা এটা চিনতে পারেন কিনা। এটা হচ্ছে ডুমুর, শুকনো ডুমুর। এখানে এটা অনেক হেলদি। এই যে, তো আমি এখান থেকে এখন 100 গ্রামের মতো নিয়েছি, যেটা 5 টাকার মতো এসেছে। তো এটা অনেক হেলদি, অনেক ভালো। আপনারা এখান থেকে চাইলে ড্রাই এই যে ডুমুর, তারপর ড্রাই অ্যাপ্রিকট, আরও বিভিন্ন ধরনের এখানে ফ্রুটসের সমার আছে, আপনারা এখান থেকে ইচ্ছা করলে নিয়ে যেতে পারেন। আমরা এখন আপনারা যে মার্কেটটি দেখতে পাচ্ছেন এটা আসলে কারো ভুলার কথা নয়, এটা সকলেরই সুপরিচিত একটি মার্কেট, সারপ্রাইজ। এখান থেকেই আগে আমাদের বেশিরভাগ বাংলাদেশি ভাইরা এখান থেকে আগে দেশের জন্য মার্কেটিং করে নিয়ে যেত। এই হচ্ছে সেই মার্কেটটি, এটি সবসময় বিজি থাকে মার্কেটটি। তো আমার সামনে এখন আছে মাছি চক্কর। তো প্রিয় দর্শকবৃন্দ, এটি হচ্ছে মাছি চক্কর, মানামার ভিতরে অবস্থিত। এখন আমি মাছি চক্করের পাশেই দাঁড়িয়ে আছি।
এই জায়গাটাও সবসময় ক্রাউডই থাকে, এখানে মানুষজন আসে। এখানে পাশে একটা টি স্টল এখানে আছে, যেটি হচ্ছে টি টাউন। তো অনেকে এখানে ঘোরাঘুরি করতে আসে ছুটির দিনে বা বিকেলে, তারা এখানে একটু রিল্যাক্স করে। তো প্রিয় দর্শকবৃন্দ, আমি এখন মাছি চক্কর অতিক্রম করে বাঙালি গলির দিকে যাচ্ছি। আপনারা আমার সাথেই থাকুন এবং আমাদের বাংলাদেশি গলির ভিউটা আপনাদের সাথে শেয়ার করব। আমার এই জার্নিটা হচ্ছে জাস্ট একটা Walking tour. তো জাস্ট আমি আমার ছুটি উপলক্ষে এই ট্যুরটা শেয়ার করতেছি আপনাদের সাথে। এই হচ্ছে আমাদের বাংলাদেশি গলি। এই গলিতে এক সময় যখন আমরা 2011-12 ওই সময় এখানে এক পাশ থেকেও আরেক পাশে যেতে অনেক সময় লাগতো এবং মানুষের এত গাদাগাদি ছিল, এখানে অনেক ক্রাউড ছিল। এখন যেহেতু ভিসা বন্ধ 2017 সাল থেকে এবং অনেক এখানে চেক হয় এখন, যার কারণে অনেক বাঙালিরা এখন দেশে চলে গেছে। আর ভিসা বন্ধ থাকার কারণে এখন বাংলাদেশের লোকজন অনেক কমে গেছে। তারপরেও এই প্লেসটা সবসময় ক্রাউডই থাকে। তো গাইজ, প্রচুর পরিমাণে গরম পড়তেছে, চিন্তা করলাম একটু ঠান্ডা কিছু খাই। তো দেখলাম যে এখানে একটি লোকে কুলফি বিক্রি করতেছে এবং দেখতেও খুব ভালো লাগতেছে এবং অনেকেই এখান থেকে কুলফি খাচ্ছে। তো আমিও চিন্তা করলাম আমি একটু ট্রাই করে দেখি কুলফিটা কীরকম। তো কুলফিটা আসলে খুব ভালোই, অনেক মজা লাগলো। এখানে আমাদের দেশের অনেক ধরনের শাকসবজি এখানে পাওয়া যায়, কলমি শাক, লাল শাক, পুঁই শাক, কুমড়া শাক এবং হচ্ছে পালং শাক। দেখবো কোনটার দাম কত এখন। পুঁই শাকের আটি কত ভাই? 1 টাকা। আর এই যে এগুলা জুট, যেগুলা নাচ্চা শাক বলে, এগুলো দুইটা 1 টাকা। এটা
এক একটা, তিনটা দুইটা বেচা যাবো।
আচ্ছা আচ্ছা ভাইজান, আপনি এটা কাজ করেন, আপনি আমাকে এটাকে এটা 4 মূল্যে দিন, এটা 4 বান্ডেল দিন এটা, ওকে। তো প্রিয় দর্শকবিন্দু, আজকে মাছ কিনতে এসেছি, এখন দেখবো এখানে মাছ কত করে এখানে কেজি। ভাইজান, চিংড়ি মাছের কিলো কত? 2 দিনের 5 টাকা। 2 দিনের 5 টাকা, প্রায় এটা বাংলাদেশি 800 টাকার মতো আসে, 750-800 টাকার মতো আসে। এটা কেজি কত ভাই? কেজি কত এটা?
এটা কি আপনার এই যে কাটাকুটা সহ নাকি? তাহলে আপনি এটা দিচ্ছেন আমাকে নাকি? এটা কিলো কত? আর ঠিক আছে, এটা 1 কিলো দেন, এটা একটু কাটিয়ে দিন একটু।
2 কিলো দালাই।
না না, 1 কিলো, 1 কিলো একটু ভালো দেখে দিন। কত ধরনের এখানে কমলা পাওয়া যায় দেখুন। ভাইজান কমলা এটা কত? দেশি ভাই এটা কত এটা কেজি?
7 টাকা কিলো ভাই।
আর এটা ছোটগুলো?
আর এটা 1.5 কিলো 5 টাকা। আর ওইটা হলো 8 টাকা কিলো। ওই সামনে একটা আছে 1 কিলো 1 কিলো চান্তারা।
এখান থেকে নিচ্ছি 1 কিলোর মতো, এখান থেকে নিচ্ছি আমি এখন। এগুলো অনেক টেস্টি, অনেক সুস্বাদু এগুলো। প্রিয় দর্শকবৃন্দ, এখানে আমাদের দেশের এই যে এখানে আমও আছে এখানে, এবং এখানে দেশি ফ্রেশ মুরগি এখানে বিক্রি করা হয়। মানামার এই গলিতে কোনো কিছুরই অভাব হয় না, সব কিছুই এখানে পাওয়া যায়। এই হচ্ছে মানামার বাংলাদেশি গলি। ভাইজান কচু কতগুলো কচু? আর কচুর যে কচুর মুখিগুলো?
এগুলো 11 টাকা কিলো এক লাস্ট।
আচ্ছা, সালাম আলাইকুম ভাইজান, কেমন আছেন? পেঁয়াজ কত করে ভাইজান? কত কিলো? 2 টাকা। আচ্ছা, আর টমেটো কত? আমাকে 1 কিলো পেঁয়াজ দেন আর কাঁচামরিচ দিন একটু। 1 কিলো পেঁয়াজ 2 টাকা, 2 টাকা সমান প্রায় বাংলাদেশি আমাদের 60 থেকে 70 টাকা আসে। আমরা এখন যেদিকে যাচ্ছি সেটি হচ্ছে, যখন 2010 সাল, 11 সাল, 12 সাল ছিল, তখন এখানে এই গলিতে ডে নাইট রেস্টুরেন্ট ছিল। এই গলিটা তখন এত জমজমাট এবং এত ভাইব্রেন্ট ছিল যে সবসময় এখানে লোকে লোকারণ্য ছিল। কিন্তু এখন আজ এই যে ডে নাইট বন্ধ আছে, এখন ডে নাইট রেস্টুরেন্ট এখানে বন্ধ হয়ে গেছে। ডে নাইটের পরিবর্তে এখন নতুন একটা দোকান ওপেন হয়েছে এখানে। এবং অপর পাশে আর একটু সামনে গেলে ওখানে আরও একটি রেস্টুরেন্ট ছিল যেটার নাম হচ্ছিল কিউই। এখন এই ডে নাইটও বন্ধ, আর এখানে কিউই সেটাও এখন বন্ধ হয়ে গেছে। তো প্রিয় দর্শকবৃন্দ, আমি এখন কিউই রেস্টুরেন্টের পাশেই আছি এবং এইখানে যদিও কিউই রেস্টুরেন্টটি বন্ধ হয়ে গেছে, কিন্তু এখানে এর আশপাশে অনেকগুলো বাংলাদেশি রেস্টুরেন্ট এবং পাকিস্তানি রেস্টুরেন্ট হয়েছে এবং যার কারণে এই পাশটি এখন অনেক জমজমাট এবং এই রেস্টুরেন্টগুলো খুব ভালোই বিজনেস করে যাচ্ছে। তো সম্মানিত দর্শকবৃন্দ, মোটামুটি অনেক কেনাকাটা করেছি, এখন বাসার দিকে যাব। এখন এই হচ্ছে আমাদের বাংলাদেশি গলির ভাইবস। এখানে আসলে একটু বাংলাদেশের আবহাওয়া লাগে। তো প্রিয় দর্শকবৃন্দ, আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন এবং আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। Thank you so much for watching this video.